দেশে শর্ট বোরকা পরে এবং নিচে জিন্সের প্যান্ট পরে। বাংলাদেশে এভাবে চলা।
মহিলারা বোরকা পরে
হ্যাঁ, মহিলারা শর্ট বোরকা এবং নিচে জিন্সের প্যান্ট।
না, পর্দা হচ্ছে না। পর্দা মানে ভালো করে পর্দা, ঢিলা ঢালা বোরকা পরতে হবে, ঢেকে ঢেকে ঢুকে রাখতে হবে। আমার দেশে ধুলোবালির দেশ, সুতরাং একেবারে জরুরি নয় যে এদের মতো একবার লেথড়িয়ে চলতে হবে। এই দেশে অনেকটা ধরো 4 আঙ্গুল 6 আঙ্গুল একেবারে মাটিতে ঝুলে চলছে, আমার দেশে হয়তো সম্ভব নয়, কিন্তু কমপক্ষে পায়ের একেবারে তলা পর্যন্ত থাক, হ্যাঁ, পায়ের তলা পর্যন্ত থাক, মাটিতে অতটা ধুলাতে না ঝুলিয়ে, এতটাই যথেষ্ট। আর ঢিলা ঢালা থাকতে হবে, মহিলাদের পোশাক ঢিলা ঢালা থাকতে হবে। আর বোরকার উদ্দেশ্য হচ্ছে পর্দা করা, জিনত নয়। সুতরাং বোরকার উপরে কোনো নাক নকশা হবে না, বোরকার উপরে কোন রকমের জিনত অলঙ্কার হবে না যে আরো আকর্ষণীয় করে দিয়েছে। হইতে পারে যে মহিলা দেখতে কালো, দেখতে ভালো লাগে না, কিন্তু বোরকার উপরে এত নকশা করেছে যে ওটাই দেখতে ভালো লাগছে। বুঝতে পারছেন? এই এক ফিতনা, এক ফিতনা।